অনিশ্চিত প্রিন্স মুভির মেগাস্টার শাকিব খানের বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন আমাদের মূল টপিকে। এখনো ঈদে অনিশ্চিত প্রিন্স বেশ কিছুদিন থেকেই শোনা যাচ্ছে চলতি মাসের মাঝামাঝি থেকে কাজ শুরু হবে, কিন্তু এখনো কাজ শুরু করতেই পারেনি প্রিন্স টিম। সূত্রের খবর অনুযায়ী ভিসা জটিলতায় আটকে গেছে প্রিন্স। তবে প্রিন্স টিম ভিসা চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই মাসে প্রিন্সের শুটিং ফ্লোর না গড়ালে ধরা যায় প্রায় নিশ্চিত ঈদেই আসবে না। তাহলে এটাকে আপনারা কেমন করে দেখছেন? চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগাস্টার শাকিব খানের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।